স্যার, এই যে 2012 সাল থেকে আসলে এই যে সারা বাংলাদেশে বিষয়ে বাহির থেকে বিভিন্ন ডিস্ট্রিবিউটররা স্যার এই যে আপনাকে যে সাপোর্ট দিয়ে গেছে, এদের জন্য আলাদাভাবে কোনো কর্মসংস্থান করার ব্যবস্থা আছে কি, এরকম চিন্তা?
কর্মসংস্থান না, এরা সবাই আমার ব্যবসায়িক পার্টনারদেরকে মালিক বানাবো। কিসের কর্মসংস্থান? চাকরি করবে? কোনো চাকরি নেই, চাকরি বন্ধ, সব ব্যবসায়ী পার্টনার। এদেরকে হয়তো তার থেকে আমি 100 টাকা শেয়ার নিয়েছি, তারা 200 টাকা দেওয়ার কথা দেবো, ওইটাই দেবো, যেটা ওয়াদা সেটাই দেবো। তারা মালিকই হবে, সমস্যা নেই।
স্যার, এই যে মাল্টিপারপাসে যারা যারা বিনিয়োগ করেছিলেন তারা তো 12 বছর কোনো টাকাও পায় নাই, লাভও পায় নাই, সেক্ষেত্রে এটা কি কি চিন্তা ভাবনা আছে স্যার?
এটা আমিও তো পাইনি, আমার তো 2 কোটি টাকা শেয়ার।
এটা না স্যার,
আপনি এটা সরকারের কাছে ক্ষতিপূরণ চেয়ে মামলা করবেন মাল্টিপারপাসের পক্ষ থেকে একজনে, বা আমরা অনেকে মিলে মাল্টিপারপাসের পক্ষ থেকে ক্ষতিপূরণ চাবো। আমাদের ব্যবসা বন্ধ থাকার কারণে আমরা ডিভিডেন্ড পাইনি, ব্যবসা চলে না, আমরা ক্ষতিপূরণ চাই।
স্যার গতকালকে আদালতে এই যে আপনি যখন রায় হয়েছে তখন একজন আইনজীবী পাশ দিয়ে যাচ্ছিলেন, যখন লাইভ চলছিল, নিউজ কভার হচ্ছিল, তখন বলা হচ্ছিল যে কত বছর ওনার সাজা হয়েছে, 12 বছর। তো কত বছর সাজা কেটেছেন, যে 12 বছর 3 মাস প্লাস। বললো আপনারা সকলে দ্রুত মানহানি মামলা করেন, এই ক্ষতিপূরণ মামলা করেন, সে ক্ষতিপূরণ মামলা করেন আপনারা দ্রুত, কারণ এটার ব্যাপারে আপনার পদক্ষেপ নেন, কারণ এই যে 3টা মাস যে সময় চলে গেছে এটা ক্ষতিপূরণ দিতে হবে।
মানহানি কেন হবে? ক্ষতিপূরণ। 3 মাসের না, আমরা ক্ষতিপূরণ 12 বছরের হিসাব।
পুরোটাই নিব, হ্যাঁ ইনশাল্লাহ।
3 মাসের চাওয়া মানে হচ্ছে আমরা সাজাটাকে মেনে নিচ্ছি, আমরা পুরোটাই আমরা মানতে রাজি না। আমার কথা হচ্ছে আমি কার খালুরে, এখানে কথাটা এই জন্য, যারা আমার পাওনাদার তারা আমার বিরুদ্ধে অভিযোগ করে না, আপনাকে রাস্তা দিয়ে হেঁটে যেতে বলার, হু are you? আর দুদকের তো প্রাইভেট কোম্পানিতে নাক গলানোর এখতিয়ারই নেই, দুদক দেখবে সরকারি প্রতিষ্ঠানের দুর্নীতি। মানি লন্ডারিং কাকে বলে? মানি লন্ডারিং বলে আপনি অবৈধভাবে কোনো অর্থ উপার্জন করলে সেটা বিভিন্ন জায়গায় লেয়ারিং করলে মানি লন্ডারিং। আমাদেরকে অবৈধ কেন বলা হয়েছে আপনাকে আগে বুঝতে হবে। MLM পদ্ধতিতে লেনদেন হয়েছে, এটাই অবৈধ। এখন আমাদেরকে আদালতে আগে ফাইট করতে হবে আদৌ MLM পদ্ধতিতে লেনদেন অবৈধ কিনা। যদি আদালত বলে MLM পদ্ধতিতে আমাদের MLM অবৈধ না, তাহলে আমাদের টোটাল মামলায় ওখানে শেষ, আর দরকার নেই।